আজকে গাজীপুরে একটি ছোট্ট টুর্নামেন্ট হতে চলেছে। স্কুল অংশগ্রহণ করবে প্রতাপপুর বনাম প্রহলাদপুর। লাল জার্সি পরিহিত যে টিম, এটা হলো প্রহলাদপুরের টিম, আর লাল আর সাদা জার্সি পরিহিত এটা হলো প্রতাপপুরের শক্তিশালী টিম। এই দুই শক্তিশালী টিমে আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। খেলাটি দেখতে চাইলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। দুই টিমের খেলোয়াড়রা মাঠে চলে গেছে। দুই টিমের খেলোয়াড়রা নিজেরা নিজেরা আলোচনা করে নিচ্ছে কিভাবে সম্পূর্ণ ম্যাচটি খেলবে। প্রতাপপুরের 2 নম্বর জার্সি পরিহিত রবুল ভাই সর্বপ্রথম মাঠে নেমে সে আগে ব্যায়াম করে নিচ্ছে। অবশেষে মাঠে নেমে পড়ল রেফারি এবং লাইন্সম্যান। লাইন্সম্যান হিসেবে থাকছে আমাদের প্রতাপপুর স্কুলের শিক্ষক ফারুক স্যার। তারা নিজেরা নিজেরা আলোচনা করে নিচ্ছে খেলাটা কিভাবে পরিচালনা করবে। তো আর দেরি করব না, খেলাটি শুরু করা যাক। প্রহলাদপুরের শক্তিশালী টিম যার যার মতন পজিশন মতন দাঁড়িয়ে এবং উভয় টিম প্রতাপপুর উচ্চ বিদ্যালয় তারা খেলার আগেই পানি খেয়ে নিচ্ছে যাতে ভালো খেলতে পারে। শক্তিশালী টিম প্রতাপপুর তারাও পজিশন মতন দাঁড়াচ্ছে এবং পানি খাচ্ছে। এবং প্রতাপপুরের দক্ষ গোলকিপার মাহিম ভাই। প্রতাপপুরের টিমও এখন পজিশন মতন দাঁড়িয়ে ফেলছে, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। তো অবশেষে খেলা শুরু হয়ে গেছে, আপনারা খেলা উপভোগ করুন। 10 মিনিট খেলার পর অবশেষে হাফ অ্যান আওয়ার দিয়ে দিয়েছে। হাফ অ্যান আওয়ারের মধ্যেই সবাই পানি খেয়ে নিচ্ছে এবং তারা নিজে নিজে আলোচনা করে নিচ্ছে পরের 10 মিনিট কিভাবে খেলবে।
অবশেষে পরের 10 মিনিট খেলার পর এবং 0-0 গোল থাকাতে দুই টিমই টাইব্রেকারে চলে গেল। প্রথমেই প্রতাপপুরের টিম গোলকিপার মাহিম শট করেছে প্রহলাদপুরের টিম এবং প্রহলাদপুরের টিম একটি গোল করে দিয়েছে এবং পরের কিক করবে প্রতাপপুরের মাহিম 3 নম্বর জার্সি পরি। তো অবশেষে মাহিমও গোল করে দিল। দুই টিমের টান টান উত্তেজনা, কোন টিম জিতবে। পরের কিক করবে হলো প্রহলাদপুরের টিম। প্রহলাদপুরের টিম এখন কিক করবে এবং একটি দুর্দান্ত কিক করে একদম গোল করে দিল। মাহিম একে ড্রাইভ দিয়েছে কিন্তু গোল সেভ দিতে পারলো না। এবং পরে কিক করবে প্রতাপপুরের আরাব ভাই। সে কিক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে কিক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এক কিক করলো কিন্তু গোল হলো না। পরবর্তী কিক করবে সাইমও। সাইম পরে গিয়ে তারপরে হয়ে গেল গোল। তারপর শট করবে 2 নম্বর জার্সি পরিহিত রবুল। রবুল ভাই শট করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এখনই দুর্দান্ত এক শট করবে। সে শট করার জন্য দুর্দান্ত এক প্রস্তুতি নিচ্ছে। ওকে শট করলো, একদম গোল পোস্ট ছুঁয়ে ছুঁয়ে গেল এবং গোল হয়ে গেল। তারপর প্রহলাদপুর টিমে কিক করবে। প্রহলাদপুরের টিমে কিক করলো, মাহিম গোলকিপার সেভ দিয়ে দিল। তারপর শট করবে প্রতাপপুরের দুর্দান্ত খেলোয়াড়। সে শট করার জন্য প্রস্তুত, দুর্দান্ত এক শট করলো, গোলকিপার সেভ দিয়ে দিল। তারপর প্রহলাদপুরের টিমের খেলোয়াড় শট করবে, দুর্দান্ত এক শট করলো কিন্তু গোল পোস্টের বাইরে চলে গেল। তারপর শট করবে গোলকিপার মাহিম, দুর্দান্ত এক শট করবে, শট করার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশেষে 3-4 গোলে প্রতাপপুর হারলো।